সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পত্রিকায় দেখতে পারলাম যে ছাত্র জনতা যে তাদের রাজনৈতিক দল আপাতত গঠন করছে, যেটা যে Jatiya Nagorik Committee, এ তারা Jatiya Nagorik Committee সাংগঠনিক শক্তি বাড়ানোর জন্য তারা বিভিন্ন কমিটি গঠন অলরেডি শুরু করছে। অলরেডি তারা ছত্রিশ সদস্যের একটা কেন্দ্রীয় নির্বাহী কমিটি গঠন করছে এবং থানা, উপজেলা ও পেশাজীবী মিলে মিলিয়ে প্রায় একশো বিশটি কমিটি গঠন করছে। সুতরাং তাদের মনে হচ্ছে তারা বেশ দ্রুত তারা আগাচ্ছে তাদের সাংগঠনিক এবং রাজনৈতিক শক্তি বৃদ্ধি করার জন্য। আগামী ফেব্রুয়ারি মাসে তারা হয়তো ভিন্ন কোনো নাম দিয়ে তারা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে। এটা ভালো জিনিস। তাদের যে একটা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে জড়িত যে ছাত্র জনতা যে একটা ভিন্ন উদ্দেশ্য নিয়ে বা দেশের একটা ব্রাইট ফিউচার নিয়ে তারা যে রাজনীতি করার একটা উদ্দেশ্য নিয়ে তারা রাজনৈতিক দল গঠন করতেছে, এটা যদি তাদের এই উদ্দেশ্য এবং মিশনকে ধরে রাখতে পারে, পরবর্তীতে তারা রিফ্লেক্ট করতে পারে, ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে আশা করি আমরা হয়তো ভালো কিছু পাবো। কিন্তু অনেক সময় শুরুতে যে মিশন নিয়ে মানুষ কাজ শুরু করে, এক সময় তাদের মধ্যে অনেক সময় সেটা দেখা যায় না। অনেক সময় অনেক সময় তারা তাদের মধ্যে অনেক লোক যখন বড় হয়ে যায়, তাদের মধ্যে অনেক কেউ কেউ হয়তো বিচ্যুত হয়ে যায়, বিভিন্নভাবে আদার অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ে। তা আমি তাদেরকে অনুরোধ করব, তারা যে মিশন নিয়ে রাজনীতি দল গঠন করতেছে, তাদের যে মিশন এবং ভিশন যেন তারা ধরে রাখতে পারে এবং তারা ভবিষ্যতে যেন এই এটা ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে তাদের যে আন্দোলনে যে সফলতা এসেছিল, সেই সফলতা যেন তারা ভবিষ্যতেও তারা বাস্তবায়িত করতে পারে এবং দেশকে আগামী সামনের দিকে এগিয়ে নিতে পারে।